আজ কৌশিকী অমাবস্যা। এই বিশেষ তিথিতে সারা দেশ থেকে হাজার হাজার ভক্ত ভিড় জমান বীরভূমে তারা অমাবস্যার রাত দেবী তারার পূজা আর শ্মশানের গোপন রহস্য সব মিলে তারাপীঠ যেন এক অলৌকিক শক্তির কেন্দ্র। বীরভূম জেলার তারাপীঠ হল ভারতবর্ষের অন্যতম বিখ্যাত শক্তিপীঠ। পুরাণ অনুযায়ী সতীদেবীর দেহের চক্ষু এখানে পড়েছিল, সেই থেকেই এই স্থান তারাপীঠ নামে পরিচিত। মা তারা এখানে পূজিতা হন মমতার দেবী হিসাবে, যিনি সন্তানকে বুকের দুগ্ধ পান করান, আবার তিনি শ্মশানের দেবী, মৃত্যুর পর আত্মার মুক্তিও দান করেন। অমাবস্যার রাত তারাপীঠে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় মহামায়া তারার আরাধনা মিলিত হয় সাধনা, ভক্তি আর তন্ত্রশক্তি। বিশেষ করে কৌশিকী অমাবস্যায় ভক্তরা বিশ্বাস করেন মা তারা নিজের সমস্ত রহস্যময় শক্তি ভক্তদের কাছে প্রকাশ করে। তারাপীঠ মানেই শুধু মন্দির নয়, সঙ্গে আছে তারার শ্মশান। এখানে বহু যুগ ধরে সিদ্ধ পুরুষ, তান্ত্রিক আর সাধকরা সাধনা করেছেন। মহাসাধক বামাখ্যাপা এখানেই বাস করতেন। তিনি বিশ্বাস করতেন মা তারা কেবল মন্দিরেই নন, শ্মশানেও বিরাজ করেন। আজও অনেক ভক্ত বিশ্বাস করেন অমাবস্যার রাতে এই শ্মশানে অলৌকিক শক্তির প্রকাশ ঘটে। কৌশিকী অমাবস্যা দেবী মহামায়ার একটি বিশেষ রূপ। শাস্ত্রে বলা হয়েছে এই রাতে মা তারা ভক্তের সকল দুঃখ দূর করেন, অশুভ শক্তি থেকে রক্ষা করেন এবং ভক্তকে আশীর্বাদ করেন। তাই ভোর থেকে রাতভর তারাপীঠে চলে পূজা, হোম, আরতি ও সাধনা। তারাপীঠ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ভক্তি, সাধনা আর রহস্যের একটি অপূর্ব মেলবন্ধন। কৌশিকী অমাবস্যায় এই বিশেষ দিনে আমরা সকলে প্রার্থনা করি তারা মায়ের কাছে, মা তারা আমাদের জীবনের সকল অন্ধকার দূর করে জ্ঞান ও শান্তির আলো যেন দান করেন। জয় মা তারা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।